নমস্কার বন্ধুরা, আমার পদ্ম বাগানে আজ প্রায় বাইশ থেকে তেইশ দিন হলো আমি এই পদ্মের গাছগুলো লাগিয়েছি। এবার কিছু কিছু পদ্ম গাছের কুড়ি এসছে, যেমন এটা আমেরিকামেলিয়া, এই দেখতে পাচ্ছ একটা বাট, আরও একটা এখানে উকি মারছে, দুটো। প্রায় পাতা বড় বড় হচ্ছে, কিছু গাছে স্ট্যানলি বেরিয়েছে, যেমন এটা হিং হোং, এটার স্ট্যানলি বেরিয়েছে এটার। তো এটার এখনও কুড়ির দেখা পাইনি। এটা ময়ূরী, এখানে ওপরে একটাও আসেনি কুড়ি, তবে বেশ পাতার সাইজগুলো দেখো বড় বড়, স্ট্যানলি এখনও বেরায়নি। এটার বেরিয়ে গেছে, এটা বেরিয়েছে কিন্তু কোনো ফুলে দেখা পাচ্ছি না বা কুড়ির দেখাও নেই। এখানে আরেকটা, এটা হচ্ছে আমার ওয়াটসানা, এ স্ট্যানলিপ আর কুড়ি দুটোই বেরিয়ে এসছে। এই যে কুড়ি, মোটামুটি দুটোতে এসছে, আসা শুরু করেছে। এগুলো এখনও আসেনি। আর এটা আমার বহু পুরনো গাছ, প্রায় তিন বছর হতে চললো। গত বছর ফুল দিয়েছে, এবছর স্ট্যানলি, বহু স্ট্যানলি বেরিয়ে গেছে। দেখো দেখাই, কিন্তু এখনও ফুল আসেনি বা কুঁড়িও দেখা দেয়নি। আর এই ছোট গামলাতে স্ট্যানলিপ একটা কি দুটো বেরিয়েছে। এই যেমন কাবেরীর একটা, এটার একটা, হার্ট ব্লাড এটা একটা, এখানে একটা ওয়াটসানার স্ট্যানলি বেরাচ্ছে। এই মোটামুটি পদ্মের চলছে, যেগুলো ফুল এখনও আসেনি, পাতা বেরিয়ে এসছে। এটা আমার ছোট্ট একটা ওয়াটার লিলি পন্ড, একটা ফুটেই আছে ফুল, আরও ভেতরে কুড়ি আছে কিছু। এখানে প্রায় আট থেকে নটা ভ্যারাইটি আছে এর ভেতরে। এটা আর একটা আমার কলোরাডো, এক বছর বেশি হয়েছে কিন্তু এখনও ফুল পাইনি এটাতে। আরও ওয়েট করা যাক কি হয়। এটা পানামা পেসিফাই, এ কিন্তু অনবরত আমাকে ফুল দিয়ে চলেছে এক বছর ধরে। ভেতরে কিছু বার্ডস আছে, দেখা যাচ্ছে কিনা দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। এই যে জলের নিচে, জলটা ঘোলাটে বলে স্পষ্ট বোঝা যাচ্ছে না। আরও দু একটা টিউবওয়েল লাগানো আছে, বাকি আছে, যার জন্য এই মাটিগুলো পচাতে দিয়েছি। আমি পদ্মের জন্য মাটি তৈরি করছি, আগের ভিডিওতে বলেছি, এবারও বলছি। প্রথমে সর্ষের খোল দিয়ে পচাচ্ছি, তারপরে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, সিউইড মিশিয়ে তারপরে মাটি দিয়ে টিউবারটা বসাচ্ছি। এখানে আছে এন ফর্টি টু, এটা একটা, এর নাম ঠিক আমার জানা নেই, এটা আছে অখিলা। গাছটা খুব ছোট্ট ছিল, দারুণভাবে চারদিকে পাতা বেরাচ্ছে পুরো গামলা জুড়ে। এটা হচ্ছে আমার মিলালিনী, এরও চারদিকে পাতা বেরাচ্ছে, কিন্তু স্ট্যানলি এখনও দেখা যায়নি। এটা একটা চন্দ্রমল্লিকা, সাইডে ফুটে আছে, খুব দারুণ লাগছে পিঙ্ক কালারের। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।